একজন প্রবাসী যতই কষ্ট করুক, যতই পরিশ্রম করুক, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার নিচে সেফটি শু লাগায়া মাথায় হেমলেট পইরা বারো ঘন্টা ডিউটি করলেও কখনো সে ক্লান্ত হয় না। ক্লান্ত হই তখনই পরিবারের চাহিদা মিটাইতে মিটাইতে, পরিবারের সকলের ভবিষ্যৎ গড়তে গড়তে, পরিবারের সকলের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে করতে বারো ঘন্টা শেষে রুমে আইসা রাত্রেবেলা যখন সে ঘুমাইতে যায় তখন সে তার ক্লান্ত শরীর নিয়ে পরিবারের কথাই চিন্তা করে, নিজের ভবিষ্যৎ নিয়ে সে কখনো চিন্তা করে না। তারপরও কেন জানে প্রবাসীরা পরিবারের কারো কাছে ভালো হতে পারলো না, ভালো থাকতে পারলো না। প্রবাসীরা আর কি করলে সে তার পরিবারের কাছে ভালো থাকতে পারবে, ভালো হয়ে বাঁচতে পারবে? এই প্রশ্নটা আমি নিজেও খুঁজি, আপনারাও কি একজন প্রবাসী হইয়া এই প্রশ্নটা খুঁজেন কিনা প্লিজ আমার ভিডিওর নিচে একটা কমেন্টস করে জানায়েন তো। কারণ এই প্রশ্নটার জন্য আমিও মাঝে মাঝে অনুসন্ধান করি, কিন্তু খুঁজা পাই না।